নিলেন? সবটা নিছেন?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো হয়েছে, যান, সুন্দর হয়েছে। হ্যাঁ, চিত্তপিঠা বাজি বাজা পরে দেখতেছি আমরা।
দাও বন্ধ করে তুমি।
এই তো।
আজকে আমার কারেন্ট কত থাকে?
সমস্যা লাইট তো আছে, সমস্যা কারেন্ট না থাকলো।
লাইট আছে।
চিত্তি পিঠা এই ডাইকা দেবেন না কাকা?
এটা মুঝে you দেন।
ফুটে ওঠার পরে না? হুম। কাকি আপনার শিখাইতে হয়ে গেছে না?
না, আগেই শিখছি আমি।
আচ্ছা।
ওই যে আমার বাইরা বেচছে না, সময় সময় বসা দিছে, ভাই বসেন আইসি আমি।
হ্যাঁ। সে কোথায় বাজে, কোন জায়গায়?
হ্যাঁ, বাচ্চা আগে ওই যে খুকনি,
খুকনি না? আচ্ছা আচ্ছা
খুকনি মন্ডল পাড়া মোড়ে ইব্রাহিম ভাই জানে গেছিল একবার, যে কবিরাজের কাছে অগর বাইবুড়ি দিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এই বুদ্ধিটা যদি আরো শুরুতে করতেন, আর শীতের শুরুতে করলি মানে সকাল আর বিকালে
আচ্ছা। হ্যাঁ, শীতের শুরু থেকে তাহলে আরো চলতো। হুম হুম।
হ্যাঁ,
নিচে 20 কেজি চাল ফুরাইব।
হ্যাঁ,
রাস্তায় না মানুষ সকাল চাকরি নিয়ে এসে 20-50 জন
অত নাই হলো 5 কেজি ফুরাইলি মেলা নাকি কোন কাকা? তাও হ্যাঁ, মোটামুটি কামলার দাম উঠবো।
চলবো, 5-5 10 কেজি চাল ফুরাইলে চলবো আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ও মুড়াতে না ও, হ্যাঁ মুড়াতে না ও, হ্যাঁ
ওই যে ফোনে দিমু, হাউজের ফোনে যাম।
হাউজের কাছে যাবেন, মেম্বার তখন পানি দেয় না।
হ্যাঁ,
হাউজের পশ্চিম দা বসবেন
পানি যে কদিন না দেয় কদিন
নাকি মেম্বার? বহু গা পশ্চিম দা।
হ্যাঁ বহু সমস্যা নেই তো, এটা মনে নেই বই লিয়েছে
হ্যাঁ হ্যাঁ, হাউজের পশ্চিম দা বসবেন কাকা। মানে হ্যাঁ, যাবো, যাইতেছে।
কারণ বলছে
কারণ পড়ছে, এই যে ভালো হয়েছে। হ্যাঁ, কারণ পড়ছে। হ্যাঁ, চিতই পিঠা।
শুটকি ভর্তা।
সত্যি কালকে আনমুনি, আজকে কালা হাজার।
হ্যাঁ ওই যে ইসার করে আছে না, ওই এক যাই না
হুম।
হ্যাঁ,
এক পকেটে ভর্তা করলি,
আজকে খালি কালা হাজার
শুটকি দিবেন, আর হইলো যে ধনিয়ার পাতা, আর ওই যে ই আছে না সর্ষা, সর্ষা বাটা আলাদা রাখবেন, সবই
ধনিয়া পাতা সরিষা,
সরিষার বাটা ধনিয়ার পাতা এনো আলাদা,
আলাদা আলাদা,
হ্যাঁ
ফুটকি বাটা আলাদা, তিন পাতা হারাবো।
সবই আলাদা আলাদা রাখবেন। হ্যাঁ হ্যাঁ, জায়গা দেখেন হচ্ছে না ফুড়ির দেহে।
দেরি আছে অনেক।
হ্যাঁ,
ওই তিলের টাকা দিয়া খোলা চলবো না।
না, টাকা আনছিলাম ওই জাল ধরাই বানছি।
হ্যাঁ এগুলি বেড়াতে লাগবো, আরে বাতাস লাগে নি ধোয়া
বেড়া ওই যে ওই ইয়ে ট্যাঙ্গি ইয়ের হনে বললে আর বাতাস না না।
হাউসের উপর আর বাতাস লাগবো না।
হাউস হাউস যাইতে বললি না, আপনার সবকিছু থুয়ে আরাম পাইবেন।
হ্যাঁ
না গো, ওই যে উত্তরে বাতাসে আবার
জায়গা দেন, জাগান দেখি।
নাই।
হয়েছে না, এই তো আসছে।
খোলাই তোর গরম না।
বাতাস লাগবে তোর ওই ঘরে।
আরে হেনে কইবেন কে, ওই যে আর ওই যে একই জায়গা নেবেন, ওই যে দর দিন হয়েছে মনে
হ্যাঁ, না খোলাই।
হুম
এই শহরে কিছু কিছু জায়গায় চিত্রপটে বেশি ফুল ফ্যামিলি চলে।
হুম।
যে ঢাকা যে হিসাবে লাইছি না, অনেকজন থাকছে, একজনে কয় 500 চাইলে 1000 টাকা কামাই হয়, 500 টাকা কামাই হয় খড়ি যাওয়া দিয়া। ওরা তোর খড়ি কিনে আনে।